Welcome to the channel where we bring you the latest cutting edge defense technology updates. আজ আমরা আলাপ করব নতুন এক রিভিউ নিয়ে। ধরা যাক যে বাংলাদেশ সম্প্রতি হাইড্রোজেন চালিত রকেট বা মিসাইল নিয়ে কাজ করছে, যদিও সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তাহলে চলুন দেখে নেই সম্ভাব্য স্পেক্স, প্রযুক্তি এবং বৈশিষ্ট্যগুলো। পরবর্তী সময় যখন বেশ কিছু অফিসিয়াল উদ্ধৃতি আসবে আমরা সেটা আপডেট করব। এই ভিডিও শেষে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। প্রথমেই বলতে হয়, হাইড্রোজেন ভিত্তিক রকেট বা মিসাইল প্রযুক্তিতে একটি বড় ধাপ হতে পারে, কারণ হাইড্রোজেনকে শূন্য কার্বন বা কম কার্বন শৃঙ্খলার উপাদান হিসেবে দেখে নেওয়া হচ্ছে। উদাহরণস্বরূপ, বাংলাদেশের শক্তি পরিকল্পনায় বলা হয়েছে দেশ হাইড্রোজেন উৎপাদন ও ব্যবহার নির্ধারণ করছে। হাইড্রোজেন চালিত মিসাইল যদি সত্যিই চলে আসে, তাহলে এটি প্রচলিত জ্বালানির তুলনায় স্টোরেজ, পরিচালনা ও নিরাপত্তার দিক থেকে যথেষ্ট চ্যালেঞ্জ হয়ে উঠবে। আসুন স্পেক্স বা প্রকল্প দৃষ্টিকোণ থেকে চিন্তা করি। যদিও কোনো নির্ভরযোগ্য উৎসে বাংলাদেশ থেকে হাইড্রোজেন মিসাইলের বিস্তারিত ঘোষণা নেই, তবে আমরা অনুমান করতে পারি যে এমন একটি মিসাইলের ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়গুলো থাকতে পারে: অধিক অধিকরণ শক্তি, দীর্ঘ পাল্লা, দ্রুত গতিসম্পন্ন এবং পরিবেশগত দৃষ্টিকোণ থেকে উন্নত। হাইড্রোজেন চালিত রকেট প্রযুক্তিতে যেমন দেখা গেছে অন্য দেশে, সেখানে রকেট বা মিসাইলের ইঞ্জিনে হাইড্রোজেন বা হাইড্রোজেন ভিত্তিক জ্বালানির ব্যবহার চালু হতে পারে। উদাহরণস্বরূপ, ফিশিয়ান 2 হাইপারসনিকে হাইড্রোক্সাইড বা হাইড্রোজেন পার অক্সাইডের মিক্স ব্যবহার করেছে। বাংলাদেশ যদি এমন প্রযুক্তি কার্যকর হয়, তাহলে এটি একটি প্রযুক্তিগত অগ্রগতি হবে সামরিক ক্ষেত্রে। বৈশিষ্ট্যগুলোর দিক থেকে ধরা যাক, এই মিসাইলের থাকতে পারে অ্যাক্সেল বান্ডেল বা কন্টেইনার ভিত্তিক লঞ্চ সিস্টেম, উচ্চ গতিসম্পন্ন গতিবিধি, উন্নত নিয়ন্ত্রণ ও গাইডেন্স সিস্টেম, সম্ভবত কম রাডার বিশ্লেষণযোগ্য বা স্টিলথ রূপে। হাইড্রোজেন চালিত জ্বালানির কারণে ইন ফ্লাইট থার্মাল ছাটার কম হতে পারে, দীর্ঘ রেঞ্জ সম্ভব হতে পারে এবং রকেট বা মিসাইল নিজেই দ্রুত তাপমাত্রা নিয়ন্ত্রণে সক্ষম হতে পারে। এছাড়া স্টোরেজ সিস্টেমে হাইড্রোজেন সংরক্ষণ ও নিরাপত্তা একটি বড় বিষয় হবে। রিভিউয়ের আলোচনায় একটি গুরুত্বপূর্ণ দিক হল এই প্রযুক্তির সুবিধা ও সীমাবদ্ধতা। সুবিধার দিক থেকে বলবো, হাইড্রোজেন যদি সফলভাবে ব্যবহার হয় তাহলে এটি প্রচলিত কঠিন জ্বালানির চেয়ে দ্রুত সুচল, হাই থ্রাস্ট ও পরিবেশের দৃষ্টিকোণ থেকে ভালো হতে পারে। এছাড়া প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে একটি নতুন প্রযুক্তি বিভাজন তৈরি করতে পারে। কিন্তু সীমাবদ্ধতা রয়েছে, হাইড্রোজেন সংরক্ষণ অত্যন্ত জটিল, ঠান্ডা তাপমাত্রা বা উচ্চ চাপ প্রয়োজন হতে পারে, সাপ্লাই চেইন দীর্ঘ ও ব্যয়বহুল হতে পারে। বাংলাদেশ এই ধরনের প্রযুক্তি প্রয়োগ করার ক্ষেত্রে রিসোর্স, রপ্তানি নীতিসহ অন্যান্য কারিগরি ও অর্থনৈতিক চ্যালেঞ্জ থাকবে।
এখন আমরা যদি বলি বাংলাদেশের প্রসঙ্গে, তাহলে এখনও পাওয়া তথ্য থেকে বলা সম্ভব হচ্ছে না যে এই ধরনের মিসাইল কার্যকরভাবে ব্যবহৃত হচ্ছে। তবে বাংলাদেশের রক্ষা সেক্টরে নতুন প্রযুক্তির আগ্রহ রয়েছে, যেমন হাইড্রোজেন উৎপাদন ও ব্যবহার বিষয়ে দেশীয় নীতি রয়েছে। এই প্রেক্ষাপটে হাইড্রোজেন চালিত মিসাইল একটি সম্ভাব্য ভবিষ্যৎ বৈশিষ্ট্য হতে পারে। এই ভিডিওর রিভিউ অংশে বলবো, যদি এটি বাজারে আসে তাহলে আপনারা দেখতে পাবেন চালু প্রযুক্তির তুলনায় অনেক বেশি কার্যক্ষমতা, দ্রুত গতি, দীর্ঘ পাল্লা এবং নতুন ধরনের গাইডেন্স সিস্টেম। তাই রিভিউ করার সময় গুরুত্বপূর্ণ হবে জ্বালানির ধরন, রেঞ্জ, গতি, গাইডেন্স সিস্টেম, লঞ্চ মেকানিজম, স্বয়ংক্রিয়তা, অভিসংযোগ ব্যবস্থা ও নিরাপত্তা ব্যবস্থা। এর সাথে প্রায়শই তুলনামূলক হবে প্রচলিত মিসাইল প্রযুক্তির সাথে এই নতুন বৈশিষ্ট্যগুলো কতটা উন্নত। আরেকটি দিক হল ভবিষ্যৎ দৃষ্টিকোণ থেকে এই ধরনের মিসাইল যদি সত্যিই হয়, তাহলে রক্ষণশীল কৌশলগত নীতিতে পরিবর্তন আসতে পারে। প্রতিপক্ষ উপরে ড্রোন, এয়ারক্রাফট বা রকেট সাপেক্ষে এই ধরনের হাইড্রোজেন চালিত মিসাইলের সক্ষমতা একটি নতুন মাত্রা যোগ করতে পারে। তবে এটি সমুদ্র পথ বা আকাশভিত্তিক লঞ্চ প্ল্যাটফর্মের কতটা ব্যবহারযোগ্য হবে তা দেখতে হবে। শেষে বলি, এই রিভিউ লাইটে একদম নিশ্চিত তথ্য নয়, বরং সম্ভবত বিষয়গুলো বিশ্লেষণ করে দেখেছি। তাই নিজের মতামত গঠন করুন, প্রযুক্তিগত বিশ্লেষণ দেখুন, তারপর সিদ্ধান্ত নিন। যদি ভবিষ্যতে অফিসিয়াল ঘোষণা আসে, তাহলে আমরা আপডেট দেব। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, আপনার মতামত সঙ্গে দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।